আসসালামু আলাইকুম। কি করেন আপনি?
হ্যাঁ
কি করেন আপনি?
করতেছি বাবা।
কেন ছেলে মেয়ে নাই দেখার মতো?
আরে হোক, আমার ফুটান নাই, আমার একটা জি দিয়ে দিলাইছি।
জি বলতে কি মেয়ে?
হ্যাঁ
এখন এখন ভিক্ষা করে চলেন?
বাবা, বাবা
হ্যাঁ,
রাত পড়ছে বাবা, রাত পড়ছে বাবা। এখন থেকে দশটা দিব না দেশে করলে মাকে দেখতে চাইতেছি বাবা, আমার কাছে চাইতেছি, আমার কাছে চাইতেছি না বাবা। দেখা অনেক জানতে পারছে বাবা, দেখা না না বাবা, কাছে না, কাছে না, কাছে না।
খাইছেন? দুপুরে খাইছেন? এখনো খান নাই? কে টাকা নাই?
এটা এই কাইয়া টুইয়া পিছে বাবা, এটা খাই ওষুধ তো চললো, আবার খাই মরাম বাবা।
এখন যাবেন কই আপনি?
এই যে বাড়ি
বাবা রে বাবা,
হ্যাঁ
আপনার খাওয়া তো লাগবো, আপনি না খেলে তো বাঁচবেন না।
জানি আল্লাহ যদি খাওয়া, আল্লাহ যদি খাওয়া বাবা আমার।
হ্যাঁ, আপনারা ভাত খাওয়াই হোটেল আছে আশেপাশে?
হ্যাঁ
আশেপাশে হোটেল নাই?
বাবা, ওটি বাদ খায় বাবা। আমি তো পঞ্চাশ টাকা একশো টাকা দেড় মানুষের, আমি আমার যদি একশো টাকা দিন, আমি ওষুধ এনে খাই আমি
একশো টাকা দিলে আপনার ওষুধ খাইতে পারবেন?
ওষুধ এনে খাই আমি বাবা, ওষুধ এনে খাই আমি। আমি জীবনে লড়তে পারাম, জীবনে লড়তে পারাম বাবা।
কি ওষুধ লাগবো আপনার? কি ওষুধ লাগবো?
এই ভিটামিন ষোলো শক্তি নেই, আতারি না, আতারি না বাবা।
এখান থেকে দেওয়া বাড়ি কয় কিলো?
আজকে তো যাবেন গা না দেখি এই দেখা যায়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা আমি সেটা বাবা জীবনে আল্লাহ আপনার জীবন মসজিদের আল্লাহ।
ও ওষুধ কিনে খাইয়ে নিয়েন।
আচ্ছা না, এই ওষুধের না খাই আমি, ওষুধের না খাই বাবা।
হ্যাঁ, ওষুধ কিনে খাইয়ে ফেলেন।
হ্যাঁ বাবা, আমি সেটা বাবা জীবনে আমি আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ দিব এই মসজিদের আল্লাহ দিব।
ঠিক আছে, আচ্ছা দোয়া করেন, নামাজ পড়েন।
আচ্ছা হ্যাঁ বাবা, জয় বাবা,
ঠিক আছে, দোয়া করেন, যান। ওকে, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ শান্তি।